জয় পাগলা বাবা জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, থাম্বনেল দেখে তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে যে রাশির বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কন্যা রাশির সম্পর্কে। কন্যা রাশির এই যে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে জানুয়ারি মাস শেষ হতে, তো একটু লেট আপডেট হয়ে গেলো, তার জন্য আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। তবে এই মাসে আপনাদের লটারি সংক্রান্ত কিছু আমি তথ্য দেব, কিছু নম্বর এবং কিছু শুভ দিন, শুভ সংখ্যা, এই জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দেবো, যেগুলোতে আপনারা একটু যদি নিয়ম মেনে নিজের ভাগ্য পরীক্ষা করতে চান তাহলে এটুকু আমি আপনাদেরকে বলতে পারি যে অপ্রত্যাশিত মাধ্যম থেকে অথবা ফাটকা লাভ কিন্তু আপনাদের এই মাসে হবেই হবে। কারণ আমি প্রথমে বলেছিলাম যে দু হাজার ছাব্বিশ সালে সেরার সেরা রাশি হতে চলেছে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা। এই বছর তাদের জন্য সব দিক থেকে প্রবল উন্নতি আছে। তাদের আয় উন্নতি, তাদের কর্মক্ষেত্র, তাদের ব্যবসার ক্ষেত্র, তাদের শিক্ষার ক্ষেত্র, যাই বলুন না কেন, এমনকি ফাটকা লাভ সব কিছুই। তো এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আর এই কয়েকটা দিনের মধ্যে আমি কিছু শুভ সংখ্যা আপনাদেরকে বলে দিচ্ছি, যেই শুভ সংখ্যাটা আপনারা ব্যবহার করে আপনাদের জীবনে অপ্রত্যাশিত মাধ্যম থেকে টাকা পয়সা লাভ করতে পারবেন, তার সাথে সাথে ফাটকা লাভও কিন্তু আপনারা করতে পারবেন। এবং এই নম্বরগুলোকে আপনারা যদি সঠিক দিকেও ব্যবহার করেন তাতেও কিন্তু আপনারা যথেষ্ট উন্নতি এবং যথেষ্ট লাভ পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনার মূল বিষয়বস্তুতে ফিরে আসি। এবং আমি ভিডিও শেষে আমি আপনাদের একটা টোটকাও বলে দেবো, যেই টোটকাটা আপনারা ইউজ করে আর তার সাথে সাথে এই নম্বরগুলোকেও ব্যবহার করে আপনারা যদি ভাগ্য পরীক্ষা করতে চান, এটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাঁধবে একদম শিওর। তো সর্বপ্রথম আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনাদের জন্য শুভ সংখ্যা কী, যেই সংখ্যাগুলো আপনারা ব্যবহার করে ভালো লাভ করতে পারবেন, সেটা ফাটকা লাভ হতে পারে, সেটা অপ্রত্যাশিত মাধ্যম থেকে হতে পারে। এবং আমি যে নম্বরগুলো বলবো সেগুলো কিন্তু শেষের দুটো সংখ্যা, একদম মনে রাখবেন যে শেষের দুটো সংখ্যা যেন আমি যেই নম্বরগুলোকে বলছি সেই নম্বরগুলো থাকে। তাই খাতা পেন নিয়ে বসে পড়ুন, আমি যে নম্বরগুলো বলছি সেগুলো এক এক করে লিখতে শুরু করে দিন। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না একদম। প্রথম যে নম্বরগুলো আমি এক এক করে বলছি সেই নম্বরগুলো নোট ডাউন করে নিন। প্রথমে হচ্ছে জিরো টু, তারপর জিরো থ্রি, তারপর জিরো ফাইভ, তারপর থার্টিন ওয়ান থ্রি, তারপর এইটিন, তারপর নাইনটিন, তারপর টোয়েন্টি এইট, তারপর থার্টি সিক্স, তারপর ফর্টি, তারপর ফিফটি সিক্স। এই যে সংখ্যাগুলো বললাম এগুলো কিন্তু শেষের দুটো সংখ্যা। আমি আবারও বলে দিচ্ছি, শূন্য দুই, শূন্য তিন, শূন্য পাঁচ, তেরো, আঠেরো, উনিশ, একুশ, ছত্রিশ, চল্লিশ এবং সর্বশেষ ছাপ্পান্ন।
এই নম্বরগুলোকে আপনারা যদি কেউ লটারি কাটতে ইচ্ছুক বা লটারি কাটেন, তাহলে অবশ্যই অবশ্যই এই শেষের দুটো সংখ্যাকে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনি সাফল্যতা পাবেনই পাবেন। এটুকু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি এবং গ্যারান্টি দিয়ে বলছি। তবে হ্যাঁ, একটা জিনিস, এটাকে নেশা বানিয়ে ফেলবেন না। অনেকে আবার কন্টিনিউ কাটতে থাকেন বা একগাদা কাটছেন, ওরকম না, মাঝে মধ্যে একটু ট্রাই করবেন এবং অল্প সংখ্যকে কাটবেন, প্রচুর পরিমাণে কাটবেন না। তাহলে কিন্তু আবার টাকা পয়সা হয়তো দেখা গেলো চলে গেলো, আপনার কোনো কিছু বাদল না। বেশি কাটবেন না, অল্প করে কাটবেন এবং একটু একটু করে কাটবেন। তো এই নম্বরগুলো, এগুলো হচ্ছে আপনাদের এই জানুয়ারি মাসের সবথেকে লাকি এবং সবথেকে শুভ নম্বর, যেই নম্বরগুলোকে ব্যবহার করে আপনারা অপ্রত্যাশিত মাধ্যম থেকে বা ফাটকা লাভ করে আপনারা লটারিতেও কিন্তু টাকা পয়সা পেয়ে যেতে পারেন। এইবারে আপনাদের শুভ দিন কোনগুলো, যেই দিনগুলোতে আপনারা এই নম্বরগুলোকে ব্যবহার করেন। এমনি সপ্তাহে সাতটা দিন, সাতটা দিনই আপনারা ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তার মধ্যে থেকেও বেছে বেছে কিছু আমি তিনটে দিন আপনাদেরকে বলে দিচ্ছি, যেই তিনটে দিনে আপনারা যদি ব্যবহার করেন তাতে আপনারা ভালো ফল পাবেন। প্রথম হচ্ছে সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার, এই তিনটে দিন। আবার বলে দিচ্ছি, সোম, বুধ এবং শুক্র বৃহস্পতি, এই তিন দিন আপনারা যখন লটারি কাটবেন তখন এই তিনটে দিনে আপনারা লটারি কাটার চেষ্টা করবেন আর ওই নম্বরগুলোকে ব্যবহার করে লটারি কাটার চেষ্টা করবেন। তাতে দেখবেন আপনারা যথেষ্ট ভালো উন্নতি করবেন, ভালো লাভ পাবেন আপনারা। অপ্রত্যাশিত মাধ্যম থেকে বা ফাটকা লাভ যেটাকে বলছি আমি, সেই জিনিসগুলো কিন্তু আপনাদের লাভবান হবে। এবারে আসছি শুভ রং কি। আপনাদের শুভ রং হচ্ছে গিয়ে সবুজ রং। সবুজ রংটাকে যতটা পারবেন সঙ্গে রাখার চেষ্টা করবেন। সবুজ একটা কাপড় হোক, সবুজ রুমাল হোক, বা সবুজ আপনি গেঞ্জি পরে আছেন, জামা পরে আছেন, যাই হোক না কেন, সবুজটাকে আপনারা সবসময় একটু সঙ্গে রাখার চেষ্টা করবেন। এতে আপনাদের কিন্তু ভালো লাভ দেবে। কারণ আপনারা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকা, তো আপনাদের রুলিং প্ল্যানেট হচ্ছে বুধ, আর বুধের কালার হচ্ছে গ্রিন। তো সেটাকে যদি আপনারা ব্যবহার করেন তাতে কিন্তু বুধ অনেকটা প্রসন্ন হন, এতে আপনাদের লাভও কিন্তু প্রচুর পরিমাণে দেবে। এইবার সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনি তো নম্বরটা পেয়ে গেলেন, দিনটাও পেয়ে গেলেন, কালারটাও পেয়ে গেলেন, কিন্তু একটা টোটকা, যে টোটকাটা ব্যবহার করলে যথেষ্ট ভালো উন্নতি পাবেন আপনারা, খুব সুন্দর করে আপনারা কাজ করতে পারবেন। এবং ওই টোটকাটা ব্যবহার করলে আপনাদের যে ফাটকা লাভের যে জায়গাটা সেটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়, সেই পার্সেন্টেজটা আরেকটা অনেকটু বেড়ে যায়। তো কি করতে হবে আপনাদেরকে? আমরা সকলেই জানি যে আমাদের ফাটকা দেয়া হচ্ছে রাহু গ্রহ, যে কিনা আমাদের ছায়া গ্রহ, যে কিনা আমাদের ভ্রমেরও সৃষ্টি করে, বিভ্রান্তিরও সৃষ্টি করে, অলীক কল্পনা, অবাস্তব স্বপ্ন, এই জিনিসগুলোকে দেখায়। কিন্তু তার সাথে সাথে সাডেন ওয়েলথ দেয়, আচমকা টাকা পয়সা দিয়ে দেয় হুট করে, যেটা অন্য কোনো প্ল্যানেট দেয় না, যেটা আপনার সেকেন্ডের মধ্যে টাকা পয়সা প্রচুর পরিমাণে দিয়ে দেবে। তো তাকে একটু সন্তুষ্ট করতে হবে এই রাহুকে। তো রাহুকে সন্তুষ্ট করার জন্য কি করতে হবে? খুব সামান্য একটা নিয়ম, কিন্তু খুব শক্তিশালী। করতে হবে যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে প্রত্যেক দিন বাড়িতে বসে বা যেখানেই আপনি থাকুন না কেন, যেখানেই থাকুন না কেন, সেই জায়গাটাতে একটু শান্ত মাথায় বসে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসবেন। ধরুন আমি এই যে বসে আছি, আমার উল্টো দিকটা যেন দক্ষিণ পশ্চিম হয়, সেই দিকটাতে, বাড়ির সেই দিকটাতে একটু কম্পাস দিয়ে চেক করে নেবেন যে আপনার দক্ষিণ পশ্চিম দিকটা কোন দিকে হচ্ছে।
সেই দিকে মুখ করে বসবেন এবং সেই দিকে মুখ করে বসে আপনি রাহুর বীজ মন্ত্র জপ করবেন একশো আট বার। মন্ত্রটি কি? মন্ত্রটি হচ্ছে ওম রাং রাহবে নমঃ। আবারও বলে দিচ্ছি, ওম রাং রাহবে নমঃ। এই মন্ত্রটার একশো আট বার প্রত্যেক দিন জপ করবেন। তাহলে কি হলো বিষয়টা? বিষয়টা হলো যে প্রথমত আপনাকে যে সংখ্যাগুলো দিচ্ছি সেই সংখ্যাগুলোকে আপনি ইউজ করবেন, তবে শেষের দুটো সংখ্যা, এবং দিনটা দেখে নেবেন যে সোম, বুধ আর বৃহস্পতি এই তিন দিন থাকছে কিনা। এবার যদি এই তিন দিনের মধ্যে নাও আপনি করতে পারেন, আপনি কি অন্যান্য দিন করতে পারেন? আপনি সপ্তাহে যে কোনো দিন করতে পারেন, কিন্তু এই তিনটে দিন বিশেষ করে আপনাদের শুভ। এর সাথে সাথে সঙ্গে একটু সবুজ রং রাখবেন, সবুজ কাপড় হোক, সবুজ যাই হোক না কেন, সঙ্গে সবুজ জিনিসটাকে রাখবেন আপনাদের সাথে। আর সর্বশেষ যেটা মেন সবথেকে শক্তিশালী, সেটা হচ্ছে আপনাদেরকে যে টোটকাটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে রাহুকে প্রসন্ন করার, রাহুকে রাহুর বীজ মন্ত্র একশো আট বার ওম রাং রাহবে নামা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়, অবশ্যই মাথায় রাখবেন, সকালবেলায় না কিন্তু, বা দিনের বেলায় না, সন্ধ্যাবেলায় রাহুর মন্ত্র বীজ করার, রাহুর মন্ত্র জপ করার সঠিক সময় হচ্ছে সন্ধ্যাবেলায়, সূর্যাস্তের পর দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসে একশো আট বার ওম রাং রাহবে নামা এই মন্ত্রটিকে জপ করবেন এবং তারপরে আপনি লটারি কাটতে যাবেন। এতে দেখবেন আপনারা ভালো ফল পাবেন, ভালো লাভ পাবেন আপনারা এই সময়টাতে। আমি এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তার কারণ আমি অন্য রাশিতেও আমি দিয়েছিলাম, তারাও কিন্তু লাভ পেয়েছে, তারাও কিন্তু ভালো ফল পেয়েছে, তারাও আমাকে জানিয়েছে। আপনারা কমেন্ট চেক করে দেখতে পারেন যে তারাও লটারিতে কিন্তু ভালো পুরস্কার পেয়েছে। তো আপনারাও পাবেন, আপনারাও কাটুন, নিশ্চিন্তে নির্দ্বিধায় কাটুন। তবে হ্যাঁ, নেশা বানাবেন না বা পেশা বানাবেন না বা অতিমাত্রায় কাটবেন না। আমি কিন্তু একদমই সেই জিনিসটা বলছি না যে এক গাদা করে কাটছেন তারপর লস হলো, তখন কিন্তু বলবেন না কোনো কিছু। অল্প করে কাটবেন যাতে গেলেও অল্পের ওপর থেকে যায়। কিন্তু এটুকু বলতে পারি আপনাদের বাঁধবে, শুধু এই নিয়মটাকে মনে রাখতে হবে, এই নিয়মটাকে মেনে কাজ করতে হবে। আর তার সাথে সাথে একটা কাজ করবেন, রাস্তায় যখনই বেরোবেন কুকুরকে খাওয়াবেন, যত বেশি করে পারবেন কুকুরকে খাওয়াবেন, এতেও কিন্তু রাহু খুব প্রসন্ন হয়, এতেও কিন্তু লাভ ভালো পরিমাণে পাবেন। তো বন্ধুরা, এই ছিল কন্যা রাশি বা কন্যা লগ্ন যারা জাতক জাতিকা তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের কিছু লাকি নম্বর আর কিছু শক্তিশালী টোটকা, যেটাতে ব্যবহার করে আপনারা ফাটকা লাভ বা অপ্রত্যাশিত মাধ্যম থেকে টাকা পয়সা কিন্তু পেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর এরই সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু একদমই পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। আমি বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করব। তার সাথে বাবার কাছে এটাও প্রার্থনা করব যেন আপনাদের সকল ইতিবাচক ইচ্ছেগুলোকে বাবা পূরণ করে আর আপনাদের জীবন থেকে সমস্ত বিপদ আপদ, সমস্ত সংকট থেকে আপনাদেরকে মুক্ত রাখে, সমস্ত ঋণ ধার দেনা থেকে আপনাদেরকে মুক্ত রাখে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।